এই যে ভেজা এই লাকড়িগুলো দিয়ে যদি আমরা এই যে দেখেন, এখানে এই লাকড়িও জ্বলবে।
মানে এই লাকড়িও জ্বলবে? আচ্ছা, এই হাতে যে দুই টুকরা লাকড়ি আছে, কতক্ষণ জ্বলবে?
এইটু দুই টুকরা দিয়ে জ্বালানো যাবে। আরে ভাই, এগুলো ওই যে বললাম 5-7 মিনিট জ্বলবে, যদি একটু বড় হয় এরকম হয় 15-16 মিনিট জ্বলবে।
ওরে কি কন!
অবশ্যই জ্বলবে।
তাহলে আপনার এই ভেজা লাকড়ি জ্বলে কিনা দেখি তো,
তো দেখেন প্রমাণ দেখাই,
দেখি এই ভেজা লাকড়িও নাকি এই চুলায় জ্বলবো, এটা কেমনে সম্ভব?
এই যে দেখেন। আরে ভাই সবই সম্ভব ভাই, সব সম্ভবের চুলা এটা ভাই।
আচ্ছা, এই যে দিলেন।
এই যে দেখেন, ভেজা লাকড়ি জ্বলবে, লাকড়ির তাপ বেশি হবে, আগুনের তাপ বেশি হবে, জ্বালা লাকড়ি কম লাগবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার সাধারণ কাঠের চুলায় কি হয়, কয়লা হয়, এই চুলাতে কোনো কয়লা হবে না। এবং 1 কেজির কাঠ জ্বালাবেন 10 থেকে 20 গ্রাম মাত্র ছাই হবে।
আচ্ছা, ওকে। এই যে আপনার কাছে কি ভাই এই সবই কি চুলা?
আরে ভাই এগুলো সব রেস্টুরেন্টের জন্য, মাদ্রাসার জন্য, বিভিন্ন আপনার হচ্ছে কমার্শিয়াল ব্যবহার করার জন্য, চানাচুর ফ্যাক্টরি, চিপস ফ্যাক্টরি, আপনার বড় বড় বিরিয়ানি রান্না করবেন 50 কেজি 100 কেজি,
মানে এই যে এই বড় বড় চুলা, এগুলো সব চুলা?
সব চুলা।
মানে এগুলা কি কারখানার জন্য?
এগুলো সব কারখানার জন্য, মিষ্টির ফ্যাক্টরি, বড় বড় রেস্টুরেন্টের জন্য, শত শত মাদ্রাসায়।